আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বই থেকে পরিবার ও সমাজ অধ্যায় পাঠটা, ঠিক আছে? তো 1 নম্বর কোশ্চেন দেখো কি লেখা আছে, আত্মীয় মানে কি? একই পরিবারের শাখা পোশাখাকে একসঙ্গে কি বলে না আত্মীয়। বিষয়টা একটু ভালো করে বুঝে নাও। একই পরিবারের শাখা পোশাখা বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ তোমার পরিবারে তোমার মামা মাসি এগুলো সব কিন্তু একই পরিবারের শাখা পোশাখা, এদেরকে আমরা একসঙ্গে বলবো আত্মীয়, ঠিক আছে? চলো 2 নম্বর প্রশ্ন দেখে নিই, সামাজিক প্রাণী কারা? সামাজিক প্রাণী হচ্ছে কারা দেখো না, মানুষ, মৌমাছি, হাতি ইত্যাদি। সামাজিক প্রাণী বলতে কি বোঝো? দেখো, সামাজিক প্রাণী হচ্ছে যে তারাই যারা একা থাকতে পারে না, তারা সবাই মিলে একসঙ্গে থাকতে পছন্দ করে। এই জন্য মানুষ কি করে একসঙ্গে থাকে, একই পাড়াতে অনেকগুলো মানুষ থাকে। মৌমাছি, একটা মৌচাকের ভিতরে অনেক মৌমাছি থাকে। হাতিও জেনে রাখো, একটা হাতিরাও কিন্তু সবাই মিলেমিশে থাকে। তা যারা মিলেমিশে একসঙ্গে থাকবে তাদেরকে বলা হবে সামাজিক প্রাণী, ঠিক আছে? চলো 3 নম্বর কোশ্চেন, যে আগেকার সমাজে মেয়েদের ভূমিকা কী ছিল? এটুকু জেনে রাখো, মেয়েরা না এখন পিছিয়ে আছে না আগেও পিছিয়ে ছিল। দেখো উত্তর কি, দেখো অনেক দিন আগেকার কথা, তখন সবাই দল বেঁধে থাকতো, ছেলেদের সঙ্গে মেয়েরাও শিকার করতে যেত, আবার বাচ্চাদের দেখাশোনাও করতো। তাহলে উত্তরটা কি হলো, যে না অনেক দিন আগেকার কথা, তখন সবাই দল বেঁধে থাকতো, ছেলেদের সঙ্গে মেয়েরাও শিকারে যেত, আবার মেয়েরা বাচ্চাদের দেখাশোনাও করতো। বোঝা গেল? চলো পরের প্রশ্ন কি লেখা আছে, কোন সমাজে পরিবারের প্রধান মা ছিল? এটা মনে রাখবে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মেঘালয় রাজ্যের খাসিয়া, মেঘালয় রাজ্যের খাসিয়া সমাজে পরিবারের প্রধান ছিল মা। তারপরে কোশ্চেন দেখো 5 নম্বর, সংস্কৃতি বলতে কি বোঝো? না ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব আর শিল্পকলা, এগুলো নিয়েই কি না সংস্কৃতি। তাহলে কি মানে কি, যে না দেখো তুমি যেখানে থাকো সেখানকার ভাষা কিন্তু আলাদা। আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, আবার যারা বিহারে থাকে তারা হিন্দি ভাষায় কথা বলে, ঠিক আছে? আচ্ছা খাবার, আমাদের এখানে খাবার কিন্তু আলাদা, তাদের সেখানে খাবার আলাদা। তো যেখানের যে একটা শিল্পকলা আছে, যেখানে যেই উৎসব আলাদা, যেখানে নাচ আলাদা, ভাষা আলাদা, এগুলো নিয়েই কি একটা সংস্কৃতি হয়। এই জন্য বলে তোমার সংস্কৃতি আমার সংস্কৃতি নাও এক হতে পারে, ঠিক আছে? চলো 6 নম্বর কোশ্চেন কি, যাযাবর কাদের বলে? এটা তোমার নিচু ক্লাস থেকেই জানো, যারা যারা জীবিকা ও খাদ্যের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের কী বলা হয়? যাযাবর বলে, ঠিক আছে? 7 নম্বর প্রশ্ন, শিল্প সমাজ বলতে কি বোঝো? কলকারখানায় কাজকর্ম যেগুলো হয় সেগুলো হচ্ছে কি শিল্প সমাজ, ঠিক আছে?
তারপরে কি আছে দেখো, দানা জাতীয় শস্যের উদাহরণ দাও। দেখো এখানে কয়েকটা কোশ্চেন আছে পরপর শস্য জাতীয়, এর মধ্যে একটা কিন্তু পরীক্ষায় আসেই আসে, ঠিক আছে, মাথায় রেখো। দানা জাতীয় শস্যের উদাহরণ দাও। তো দানা জাতীয় শস্যের উদাহরণ কী হবে? গম, ধান, ভুট্টা ইত্যাদি। ডাল জাতীয় শস্যের উদাহরণ দাও, কী হবে? মটর, মুসুর, মুগ ইত্যাদি। তন্তু জাতীয় শস্যের উদাহরণ কি? পাট। এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তন্তু জাতীয় শস্যের উদাহরণ কি? পাট। পানি জাতীয় ফসল, এটাও খুব ইম্পর্টেন্ট, 10 এগারোর মধ্যে কিন্তু সবথেকে বেশি আসে। তো পানি জাতীয় ফসল কী হবে? চা, কফি, এছাড়াও জেনে রাখো তরমুজও হয়। তারপরে কোশ্চেন কি? তেল জাতীয় শস্য, তুমি জানো কি হবে? সরিষা, তিল, ঠিক আছে। তারপরে 13 নম্বর কোশ্চেন দেখো, চাষের কাজে কি কি জিনিস ব্যবহার করা হয়? দেখো কোদাল, কাস্তে, ট্র্যাক্টর, নিড়ানি ইত্যাদি। হলো 14, আগে কি কি ফসল চাষ করা হতো? দেখো প্রথমে মানুষ যখন চাষবাস শেখে, তাহলে প্রথমে শুরুতে সব ফসল চাষ করতে জানতো না, ওরা আস্তে আস্তে ধীরে ধীরে একের পর এক শিখেছে। তাহলে প্রথমে শুরুতে গম, বার্লি আর যবের চাষ হতো, তারপরে একে একে ধান, জোয়ার, সয়াবিন, আলু ইত্যাদি চাষ করতো। তারপরে কি দিয়েছে, চাষের কাজের ধাপগুলো কি কি মনে রাখবে, এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথমে চাষের জন্য জমি তৈরি করতে হয়। তাহলে প্রথম পয়েন্ট কি না, চাষের জন্য জমি তৈরি করতে হয়। তারপর সেই জমি নিড়ানি, কোদাল বা ট্র্যাক্টর দিয়ে কি করা হবে? কোপানো হবে, কুপিয়ে তারপর লাঙল দেওয়া হবে। এরপর বীজ ফেলা হয়, জমির আগাছা পরিষ্কার করা হবে, জলসেচ দেওয়া হবে, তারপরে সার দেওয়া হবে, শস্যের ক্ষতিকর পোকামাকড় দমন করা হয় বিভিন্ন কীটনাশক দিয়ে, আর শেষে ফসল তুলে নেওয়া হয়, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে, বড় কোশ্চেনের জন্য এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে কি, সমাজ কথাটির মানে কি? একসঙ্গে চলা। মনে রাখবে সমাজ কথার অর্থ কি হলো? একসঙ্গে চলা, ঠিক আছে। চলো আজকের ভিডিও তাহলে এতটুকুই। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা যারা চাইছো যে পিডিএফটি তোমরা নেবে, তাহলে দেখো একটি নাম্বার বলছি, নোট করে নাও, 6291784390, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করবে, দেখবে আমি তাহলে তোমাকে কী করবে পিডিএফটা সেন্ড করে দেবো। ওকে, চলো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।